মহাভারতের এক অমোঘ অধ্যায় হল ভীষ্মের ভীষণ প্রতিজ্ঞা। গঙ্গাপুত্র দেবব্রত কিভাবে নিজের জীবন, সুখ, রাজ্য এবং সংসারের সমস্ত আনন্দ বিসর্জন দিয়ে পিতার মুখে হাসি ফোটানোর জন্য এক অসম্ভব শপথ নিয়েছিলেন, সেই কাহিনী আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অমর। এ কাহিনী শুধু মহাভারতের ভিত্তিই নয়, আত্মত্যাগ, ধর্মনিষ্ঠা এবং অটল প্রতিজ্ঞার প্রতীক। গঙ্গা দেবী এবং মহারাজ শান্তনুর মিলনে জন্ম নিলেন দেবব্রত। জন্ম থেকেই তিনি ছিলেন দেবতুল্য প্রতিভাশালী। গঙ্গা তাকে স্বর্গীয় শিক্ষা দিয়ে মানুষ করেছিলেন। বাল্যকালেই তিনি যুদ্ধে অতুলনীয়, বেদ শাস্ত্র এবং রাজনীতি ধর্মে পারদর্শী হয়ে উঠেছিলেন। শান্তনু বুঝেছিলেন তার পুত্র দেবব্রত একদিন হস্তিনাপুরের গৌরব বৃদ্ধি করবেন। একদিন মহারাজ শান্তনু গঙ্গার তীরে ভ্রমণকালে দেখলেন অদ্বিতীয়া সুন্দরী এক কুমারী, সত্যবতী। তিনি ছিলেন জেলের কন্যা। তার সৌন্দর্য ও গুণে মুগ্ধ হয়ে রাজা তাকে বিবাহ করতে চান। কিন্তু সত্যবতীর পিতা দাসরাজ শর্ত রাখলেন, আমার কন্যার সন্তানই হবে হস্তিনাপুরার রাজা। শান্তনু এই শর্ত মানতে পারলেন না, কারণ হস্তিনাপুরের উত্তরাধিকারী ছিলেন ইতিমধ্যেই দেবব্রত। রাজা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। রাজ্যের শাসন সামলে তিনি গভীর দুঃখে নিমজ্জিত হলেন। পিতার এই কষ্ট দেবব্রত সহ্য করতে পারলেন না। তাই পিতার মুখে আবার আনন্দ ফিরিয়ে আনতে চাইলেন। তাই দাসরাজের কাছে গিয়ে ঘোষণা করলেন, আমি আজীবন ব্রহ্মচর্য পালন করব, কখনো বিবাহ করব না, কোনোদিন আমার সন্তান জন্ম নেবে না। হস্তিনাপুরের সিংহাসন সত্যবতীর সন্তানরাই পাবে। এই শপথ ছিল অতি কঠিন। এক রাজকুমারের পক্ষে ব্রহ্মচর্য পালন করে উত্তরাধিকার ত্যাগ করা প্রায় অসম্ভব। কিন্তু দেবব্রত অক্লেশে তা গ্রহণ করলেন। দেবলোক থেকে দেবতারা বিস্ময়ে তাকে আশীর্বাদ করতে এলেন। আকাশবাণী হল, আজ থেকে তুমি ভীষ্ম নামে পরিচিত হবে, কারণ তুমি এমন ভীষণ প্রতিজ্ঞা নিয়েছ যা কেউ নিতে পারে না। সেই থেকে দেবব্রত হলেন ভীষ্ম। ভীষ্ম আজীবন পিতার প্রতিশ্রুতি রক্ষা করলেন। তিনি সত্যবতীর পুত্র বিচিত্রবীর্যকে রাজা করলেন। তার মৃত্যুর পরও হস্তিনাপুরকে অভিভাবকের মতো রক্ষা করলেন। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন অজেয়, শত্রুর কাছে ছিলেন ভয়ের প্রতীক, কিন্তু অন্তরে ছিলেন করুণাময় ও ধর্মনিষ্ঠ। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্ম ছিলেন কৌরব পক্ষের সেনাপতি। তিনি জানতেন কৌরবরা অধর্মে তথে, তবুও প্রতিজ্ঞবদ্ধ ছিলেন হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করতে। নিজের প্রতিজ্ঞার কারণে তিনি যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের বিরুদ্ধে লড়লেন। অবশেষে শিখণ্ডীর সামনে দাঁড়িয়ে নিজের পতন স্বীকার করলেন, কারণ শিখণ্ডীকে নারী রূপে তিনি আক্রমণ করতে পারতেন না।
শরশয্যায়শীত ভীষ্ম মহাযুদ্ধের পর রাজধর্ম, দানধর্ম, নীতিশাস্ত্র ও মুক্তির জ্ঞান দিলেন। তার উপদেশ আজও মহাভারতের শান্তিপর্বের অমূল্য রত্ন। মৃত্যুর সময় তিনি সূর্যদেবের উত্তরায়ণের অপেক্ষা করলেন এবং দেবলোকগামী হলেন। ভীষ্মের ভীষণ প্রতিজ্ঞা আমাদের শেখায় আত্মত্যাগই প্রকৃত বীরত্ব, পিতৃভক্তি ও কর্তব্যনিষ্ঠা জীবনের শ্রেষ্ঠ আদর্শ। শপথের মূল্য জীবন দিয়েও রক্ষা করতে হয়। ভীষ্ম আজও স্মরণীয়, কারণ তিনি শুধু কুরুক্ষেত্রের মহাযোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন সত্য, প্রতিজ্ঞা ও ধর্মের অটল প্রতীক।